সশরীরে জিন্দা। আমি হাদিস থেকে আপনাদেরকে দলিল দেই, একদম টনটনা সহি হাদিস। মুসনাদে আবি আলা, খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 201, 202, 3425 নম্বর হাদিস। কত বাজে? এই ভাই কথা বলিয়েন না, শুনেন, আকীদা শুনেন। আকীদার মাসলাগুলো একটু জটিল বোঝা, তারপরেও বুঝতে হবে আমাদেরকে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীগণ জিন্দা, তাদের কবরের মধ্যে নামাজরত অবস্থায় রয়েছেন। নবীগণ জিন্দা না মুর্দা? জিন্দা। কবরের মধ্যে কি অবস্থায় আছেন? নামাজরত অবস্থায় আছেন। যারা বলে নবী মুর্দা, আর ওই যারা জিন্দা বলে তাদেরকেও তালাক দিতে চায়, জিন্দা নবীকেও তালাক দিতে চায়। এদের আকীদা কি নবী সম্পর্কে ঠিক আছে? বলে যে ওদেরকে হাদিয়ে দিয়ে দিলাম। আরে ভাই, নবী যদি আমাদের কপালে আসে, আমাদের ভাগে আসে, তাইলে এটা আমাদের সর্বোচ্চ সৌভাগ্য, সর্বোচ্চ সাআদত। জোরে বলেন ঠিক কিনা? এরা বলে নবীকে তালাক দিলাম, ওদেরকে হাদিয়া দিয়ে দিলাম। কত বড় বেয়াদব! তালাকের মতো বেয়াদবিপূর্ণ শব্দ নবীর শানে উচ্চারণ করতে তাদের অন্তরাত্মা কাঁপে না। একটা কথা কি মনে রাখবেন, লামাজহাবিরা কিন্তু কথায় কথায় সহি হাদিসের স্লোগান দেয়, সহি আকীদার স্লোগান দেয়, দেয় কি দেয় না? মনে রাখবেন, হানাফিদের আকীদা তাদের চেয়ে বিশুদ্ধ, আমরা তাদের চেয়ে সহি আকীদা লালন করি, আমরা তাদের চেয়ে মজবুত দলিলে নামাজ আদায় করি, কিন্তু আমরা কখনো সহি সহি বলে চিল্লাই না। কেন চিল্লাই না? আপনাদের এলাকায় মুরগি আছে না ভাই? দেশি মুরগি ডিম পারে, একটা মুরগির ডিমের দাম কয় টাকা? জোরে কন। সর্বোচ্চ 20 টাকা। 20 টাকা দামের একটা ডিম দিয়া মুরগি চিল্লায় নাকি চিল্লায় না? এমন চিল্লান চিল্লায় যে কয়েকটা মহাদেশ মনে হয় বিজয় করে আসছে। কথা ঠিক কিনা? ঝিনুকের মধ্যে মুক্তা জন্ম নেয়, ঝিনুকের মধ্যে মুক্তা যে জন্ম নেয়, একটা মুক্তার দাম কয় টাকা? 20 টাকা না লাখ টাকা? লাখ টাকা দামের একটা মুক্তা জন্ম দিয়া ঝিনুকটা চিল্লায় না, এত বড় গরুর বাছুরটা জন্ম দিয়া গরু চিল্লায় না, কিন্তু 20 টাকা দামের একটা ডিম দিয়া মুরগি চিল্লায়। কথা ঠিক কিনা? এজন্য লামাজহাবিদের থেকে আরো সহি আকীদা লালন করার পরেও, তাদের চেয়ে মজবুত দলিলে নামাজ আদায় করার পরেও আমরা সহি সহি বলে চিল্লাই না। কারণ যাদের কাছে মুক্তা থাকে তারা চিল্লায় না। আমরা ডিমের ব্যাপারই না। মুরগি নিজেও চিল্লায়, মুরগির ডিম যারা বেচে এরাও ডিম ডিম বলে চিল্লায়।
মুক্তা জন্ম দেওয়ার সময় ঝিনুকও চিল্লায় না, আর মুক্তা বিক্রেতাও মুক্তা মুক্তা বলে চিল্লায় না। কথা ঠিক কিনা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এক একটা ইজতিহাদ, এক একটা দলিল মুক্তার মতো দামি, এটা মনে রাখতে হবে আপনাদের। এখন আমি বলতেছিলাম বড় জামাইদের কথা। আমাদের এই বড় জামাইদের আর একটা ফতোয়া শুনাইয়া আমি ওই হাদিসের দিকে চলে যাব, যে হাদিসটা আমি খুতবার মধ্যে শুনিয়েছিলাম। আর এক বড় জামাইয়ের ফতোয়া শুনেন। এই বড় জামাই ফতোয়া দিচ্ছে, দেখেন আর এক বড় জামাই
দোষ নেই, আমাদের দেশের মানুষের এই বিষয়টা বুঝে না কেন? টিভিতে তো কোনো হারাম না জায়েজ কিছু নেই। টিভি হচ্ছে অস্ত্রের মতো, চাকুর মতো। কেউ যদি আমাকে ফতোয়া জিজ্ঞাসা করে, আমরা বা ওনাকে জিজ্ঞেস করছি, যারা জিজ্ঞেস করছে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, মসজিদে চাকু রাখা যাবে না যাবে না? ওই যে চাকু দিয়ে খেজুর খুন করে, হ্যাঁ, মসজিদে চাকু রাখা যাবে না যাবে না? যাবে না। হ্যাঁ, তো টিভিটা ঠিক চাকুর মতো, চাকু দিয়ে পেঁয়াজ রসুন কাটতে পারেন। আর মসজিদে মেহমান আসবে, ওদেরকে যারা আসবে তাদেরকে একটু কিছু ফলমূল কেটে কুটে খাওয়াবো, সেই জন্য রাখতে পারেন। রাখা যাবে না যাবে না? রাখা যেতে পারে। ঠিকই, তেমনি মসজিদে টিভি যদি থাকে আর তাতে ইসলাম শিখাবো, দোয়া শিখাবো, সেই জন্য থাকে, তো সবের কাজ।
মসজিদের টেলিভিশন রাখলে সওয়াবের কাজ, দলিল দিল চাকু দিয়া। কোরআন হাদিসের কোনো দলিল নেই। কি দলিল দিল? চাকু। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন কোরআন হাদিস থেকে সরাসরি কেয়াস করেন, কেয়াস শরীয়তের একটা দলিল। শরীয়তের কয় দলিল ভাই? চারটা। কোরআন, সুন্নাহ, এজমা, কেয়াস। কয়টা দলিল? চারটা। কেয়াসের ব্যাপারে স্পষ্ট কথা লেখা আছে কিতাবের মধ্যে, আল কিয়াসু মুজহিরুন লা মুসবিতুন। কেয়াস দ্বারা নতুন করে কোনো বিধান প্রমাণ হয় না। কেয়াস কি করে? আপনার সাদা চোখে যেটা দেখেন না, খালি চোখে যেটা দেখেন না, দূরবীন দিয়ে সেটা দেখা যায়। যায় কি যায় না? শরীয়তের বিধান এক বিষয়ে এসে গেছে, কিন্তু আমরা সেখানে কোরআন হাদিস থেকে দেখতেছি না এখানে বিধানটা কি। মুজতাহিদ কি করেন? কোরআন হাদিসের ওই বিধানটা এইখানে আমাদেরকে কেয়াস করে দেখাইয়া দেন। কেয়াস করে কি করে দেন? দেখিয়ে দেন। এটা হলো কেয়াস। উনি যখন বিশুদ্ধ কেয়াস করেন, সেই কেয়াসকে এরা মানে না। এরা বলে কেয়াস ইজতিহাদিরা শয়তানি কাজ। আর তারা চাকুর উপরে কেয়াস করলো, কেয়াস করে তারা বলতেছে মসজিদের টেলিভিশন রাখা সওয়াবের কাজ। দলিল কি? কোরআন হাদিস থেকে কোনো দলিল নাই, দলিল হলো চাকু। এক এলাকায় বলে একটা লোক ছিল, দাবি করতো সে বুদ্ধির ঢেকি। এখন বুদ্ধির ঢেকির কাছে সকলেই বুদ্ধি ধার করতে যায়। তো একবার একটা লোক তাল গাছের মাথায় উঠছে, মাথায় উঠে আর নামতে পারে না। এখন সবাই চিন্তা করলো বুদ্ধির ঢেকি তো আছে, তার কাছে যাই। যা বুদ্ধির ঢেকিকে বলছে, ও বুদ্ধির ঢেকি, একটা সমস্যায় পড়ছি আমরা। বলে কি সমস্যা? বলে একটা লোক তো তাল গাছের মাথায় উঠছে আর নামতে পারে না। বলছে আচ্ছা তাই নাকি? তো এর একটা বিহিত করে দাও, বুদ্ধি দাও, বুদ্ধি দাও, এ ব্যাপারে আমরা কি করি? বলে সুন্দর একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? বলে একটা মোটা লম্বা রশি নাও। বলছে আচ্ছা তারপর? বলে তারপরে যাইয়া এই রশিটা ওকে ধরাই দিবা। বলে এরপর? বলে বলবা যে কোমরের মধ্যে যেন মজবুত করে বাঁধে, বান্ধার পরে বলে দিবা একটা টান।
এরা নিয়ে গেছে, ওকেও নিয়ে গেছে বুদ্ধির ঢেকিকে, চলো তোমার বুদ্ধি শুনিয়া আমরা এই কাজ করব, তুমি থাকবা না তা হবে না, তুমিও চলো। যাইয়া এরে রশি ধরাই দিছে, তাল গাছের মধ্যে রশি ধরাই দিলে এটা কোমরের মধ্যে ভালো করে বাঁধে দিছে। এরপরে দিছে টান, এক টান দিছে, পরে লোকটা মারা গেছে। এখন বুদ্ধির ঢেকিকে সবাই ধরছে, এ লোকটা মরল কেন? বলে কপাল, কপাল। এরকম কত লোককে আমি কুয়ার মধ্যে যখন নামছে কুয়ার থেকে উঠতে পারে নাই, রশি ধরায় দিছি, কোমরের মধ্যে বাঁধছে, টানে তুলছি। কত লোককে এরকম কুয়ার থেকে টানে তুলছি। এখন তোমরা তাল গাছের থেকে নামানোর পরে মরলো, এটা আমি কি করব? কপাল, কপাল, কপালে লেখা ছিল এই জন্য মরছে। এটা হইছে কিয়াস, হইছে কিয়াস মাল ফারেক। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিয়াস করা দেখা, তুমি যদি চাকুর উপরে টেলিভিশনকে কিয়াস করে টেলিভিশন মসজিদে রাখা সওয়াবের কাজ ফতোয়া দাও, এই বড় জামাইগুলো কোরআন হাদিস থেকে নিজেরা মাসলা বের করার যোগ্যতা রাখে না, পাবলিককে বলে তোমাদের মাযহাব মানা লাগবে না। আমি এই যে কোরআন শরীফের সাথে একটা হাদিস শরীফ পড়েছিলাম, আপনার তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 92-93 নম্বর পৃষ্ঠার 2641 নম্বর হাদিস। এই হাদিস শরীফটা একটু পড়ে দিই, এর উপরে কিছুক্ষণ আলোচনা করে ইনশাআল্লাহ দোয়া করে দেবো। আপনারা কি বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? আজি এটা হলো তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের মেইন কিতাব। আমাদের আর কিছু ভাই আছেন দেখবেন হাদিসের স্লোগান দেয়, সহি হাদিস সহি হাদিস স্লোগান দেবে, কিন্তু হাদিসের কিতাব যখন দেখাইতে বলবেন কোনো কিতাব দেখাইতে পারে না, যা দেখায় কতগুলো বাংলা বই। কথা ঠিক না? এগুলো হলো হাদিসের অরিজিনাল কিতাব। আপনি এখানে চলুন 93 নম্বর পৃষ্ঠা দ্বিতীয় খণ্ডের তিরমিজি শরীফের আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে এই হাদিস। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী যার কাছে সবচেয়ে বেশি হাদিস লিখিতভাবে সংরক্ষিত ছিল, মৌখিক হাদিস বর্ণনা করছেন বেশি, এবং কিতাবপত্রে যেই সাহাবীর থেকে হাদিস বেশি আসছে সেই সাহাবীর নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 5374টি হাদিস বর্ণনা করেছেন। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেছেন যে আমার চেয়ে বেশি হাদিস লিখিতভাবে সংরক্ষিত ছিল আব্দুল্লাহ বিন আমরের কাছে। আপনি বুখারী শরীফ প্রথম খণ্ডের 22 নম্বর পৃষ্ঠার 113 নম্বর হাদিসে দেখবেন, এখানে হযরতে আবু হুরায়রা নিজেই বলেছেন। চলুন একটু দেখি, এটা হলো মেইন কিতাব বুখারী শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 22 হাদিস নম্বর 113। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদুন, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে এমন কোন ব্যক্তি ছিলেন না, আকসারা হাদিসান আনহু মিন্নি, যার কাছে আমি আবু হুরায়রার চেয়ে বেশি হাদিস ছিল আল্লাহর রসুলের, ইল্লা মা কানা মিন আব্দুল্লাহ ইবনে আমরিন, একমাত্র আব্দুল্লাহ বিন আমর ছাড়া, ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়া লা আকতুব, কারণ আব্দুল্লাহ বিন আমর আল্লাহর নবীর দরবারে বসে বসে লিখতেন আর আমি লিখতাম না। এজন্য হযরতে আবু হুরায়রা বলেন আমার চেয়ে বেশি হাদিস ছিল কার কাছে? আব্দুল্লাহ বিন আমরের কাছে। এই আব্দুল্লাহ বিন আমরের হাদিস যেটা আমি খুতবায় শুনিয়েছি, হাদিসগুলো হলো কোরআনের ব্যাখ্যা। হাদিস কি? কোরআনের ব্যাখ্যা। এখানে সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যা আসছে। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা, আসমাউর রিজালের কথা যে বললাম, রাবিদের জীবনী সংক্রান্ত কিতাব, সেখানে লেখা আছে আব্দুল্লাহর বয়স, আব্দুল্লাহ আর আমর, ওনার পিতার নাম আমর ইবনুল আস, বাপ বেটার বয়সের মধ্যে ব্যবধান ছিল 11 বছর। বাপ বেটার বয়সের মধ্যে ব্যবধান কয় বছর ছিল?